একদা রত্নসিংহাসনোপরি উপবিষ্টা লক্ষ্মীনারায়ণ আলোচনা করছেন পৃথিবীর মঙ্গল অমঙ্গলের কথা। সহসা লক্ষ্মীদেবী নারায়ণকে জিজ্ঞাসা করলেন, কে তোমার সবচেয়ে বেশি প্রিয়? নারায়ণ বললেন, তুমি আমার একান্ত প্রিয়া, আমার ভক্ত আমার অতি প্রিয়, আমার ভক্তদের মধ্যে শিব শ্রেষ্ঠ ভক্ত, তাকে যে পূজার্চনা করে সর্বাপেক্ষা সে আমার বেশি প্রিয়। শিব আরাধনার যে না করে তার সকল পুণ্যকর্মাদি একেবারে বৃথা। নারায়ণের মুখে একথা শুনে মাত্র লক্ষ্মী শিবপূজা করার মনস্থ করলেন। প্রত্যহ শত শ্বেতপদ্মে তিনি শিবার্চনা করেন। একদা লক্ষ্মীদেবী নিজ হস্তে পদ্মফুল চয়ন করে তিনবার গণনা করে 100 ফুল নিয়ে শিবপূজায় বসলেন। পূজান্তে দেখা গেল 100-এর দুটি ফুল কম আছে। সেজন্য কমলা অন্য কোনো উপায় না দেখে পদ্মস্বরূপ নিজের স্তন কর্তন করতে উদ্যত হলেন। প্রথমে কর্তন করলেন বাম স্তন, তারপর দক্ষিণ স্তন কর্তনে উদ্যত হলে শিব বাধা দিয়ে বললেন, তোমার পূজার্চনায় আমি সন্তুষ্ট, তোমার কাটা স্তন পূর্বের মতো হয়ে যাবে, আর যে স্তনটি কাটা হয়েছে সেটা থেকে জন্ম নেবে শ্রীফল বৃক্ষ। শ্রীফল অর্থাৎ বিল্লবৃক্ষ। সজল বিল্লপত্রে যে আমাকে সেবা করবে তার প্রতি আমি খুশি হব। আর যে মহান ব্যক্তি গৃহে ঈশান কোণে প্রত্যহ বিল্লপত্র সহ বিল্লবৃক্ষ পূজিত হয়, অন্তিমে তার স্থান হবে শিবলোকে। এইভাবে বিল্লবৃক্ষের জন্মকথা ব্যাখ্যা করে সনৎকুমার সমুদ্র মন্থনে উত্থিত হলাহল পান করে শিবের নীলকণ্ঠ নাম ধারণের কাহিনী বললেন। তখন প্রকাশ পায় শিবের মাহাত্ম্য।